এই ধরনের একটি ফিউজ লাগিয়ে নিতে পারেন, যার দাম 2-4-5 টাকা হবে, এর বেশি না। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, 7 ভোল্টের এই ইউপিএস এর ট্রান্সফরমারটিকে আমরা অনেকেই 14 ভোল্ট বানিয়ে এটি দিয়ে ব্যাটারি চার্জ করে থাকি, কারণ এই ট্রান্সফরমারটি খুব ভালোভাবে ব্যাটারি চার্জ করতে সক্ষম, খুব ভালোভাবে ব্যাটারি চার্জ হয়। প্রায় 7 থেকে 8 এম্পিয়ার পর্যন্ত চার্জ দিতে পারে এই ট্রান্সফরমারটি। তো এই ট্রান্সফরমারটি নষ্ট হয়ে গেলে দ্বিতীয়বার কিভাবে ঠিক করবেন সেটাই আজকে দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখুন, এই ট্রান্সফরমারটি কিন্তু এখন নষ্ট আছে, এটা 140 ভোল্ট, আর এটা হচ্ছে কমন, কালোর তারটা কমন। তো দেখেন কোনো মিটার শো করতেছে না, এটা কিন্তু নষ্ট। এটাকে আমরা ঠিক করব এখন কোনো রকম খরচ ছাড়াই, এক কথায় 2-4 টাকা খরচ হয় মাত্র। তো প্রথমেই এটাকে উপরে যে রাবারটা রয়েছে, প্লাস্টিকটা যেটা কস্টেপের মতো, এটাকে ছুরি বা চাকু দিয়ে ধারালো কিছু দিয়ে কেটে নেবেন। আমি আগে কেটে রেখেছিলাম, একটু ভিডিওটা ছোটো যাতে যেন হয় সেই কারণে। এইখানটাতে লক্ষ্য করুন, যেটাতে কমন, এই কমনটার সাথে একটা ফিউজ কিন্তু রয়েছে, যেটা হচ্ছে থার্মাল ফিউজ। এই ফিউজটা মোটামুটি শক্তিশালী। চার্জার বানানোর পর অনেক সময় দেখা যায় প্লাস মাইনাস দুইটা একসাথে শর্ট সার্কিট হওয়ার ফলে বেশিক্ষণ শর্ট সার্কিট হয়ে থাকলে তখন কিন্তু এই ফিউজটা কেটে যায়। তো এই ফিউজটা লাগিয়ে নিলে দেখবেন যে চার্জারটি, ট্রান্সফরমারটি ঠিক হয়ে গেছে। এটা কাটার পর নিচে আরেকটা পেপার রয়েছে, সেটাকেও কেটে নেবেন, সেটা আঠা দিয়ে আটকানো থাকে। এই যে নিচে দেখুন, দেখতেই পারতেছেন যে যেখানে এই প্রথম কমনের যে কানেকশনটা রয়েছে সেটার নিচে ফিউজের আরেকটা কানেকশন রয়েছে, সেটাতে মূলত ট্রান্সফরমারের কয়েলের তারটা রয়েছে। তো দেখুন, এখানে আমরা মাপ দিয়ে দেখব যে কানেকশনটা দেখায় কি না। দেখেন এখানে নাই, এই ফিউজের অপর এক প্রান্তে নাই, এই প্রান্তটিতে নাই, কিন্তু অপর প্রান্তটিতে ঠিকই মিটার শো করবে, কারণ কয়েলটা ভালো আছে, কয়েলটা কাটে নাই, মূলত এটার ফিউজটাই কেটে গেছে। এটার ফিউজটা লাগিয়ে নিতে পারবেন। এই ফিউজটা লাগিয়ে নিলে কিন্তু ট্রান্সফরমারটি মেরামত হয়ে গেল, এটা দিয়ে আবার চার্জ করতে পারবেন। এরকম নষ্ট হলে কিন্তু অনেকেই ট্রান্সফরমারটিকে ফেলে দেয়, যদিও এই ট্রান্সফরমারগুলি ঠিক করা যায়, সে কারণে এগুলোকে ফেলে দেওয়ার আগে দেখে নেবেন। ঠিক করার আগে কয়েলটাকে মাপ দিয়ে দেখবেন যে কয়েলটা ভালো আছে কিনা। যদি কয়েলটা ভালো থাকে তাহলে কিন্তু এটাকে সহজেই ঠিক করতে পারবেন। যদিও এটা অ্যালুমিনিয়াম কয়েল, এই যে তারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কয়েলের তার। ইলেকট্রনিক্সের বাসায় এটি প্রাইমারি লাইন, প্রাইমারি লাইনের ফিউজটা কিন্তু কেটে গেছে। দেখুন এখানে যদি এই প্রাইমারি লাইনের যে কমন লাইনটা রয়েছে এটার সাথে কয়েলটাকে যদি শর্ট করে দেন তাহলেও চলবে, অথবা এই ধরনের একটি ফিউজ লাগিয়ে নিতে পারেন, যার দাম 2-4-5 টাকা হবে, এর বেশি না। তো এরকম একটা ফিউজ লাগিয়ে নিলেই কিন্তু চলবে। তো তারপরেও যদি এই ধরনের ফিউজ আপনার কাছে না থাকে তাহলে আরেকটি কাজ করতে পারেন, সেটাও আমি দেখাই দিচ্ছি। দুইটাকে একসাথে শর্ট করে দিবেন। এই কালো যে তারটা রয়েছে যেটাকে কমন ধরি আমরা, এই কমনটার সাথে এই কয়েলের কানেকশনটা শর্ট করে দিবেন। শর্ট করে দিয়ে শুধু যে শর্ট করে দিলে হয়ে যাবে তা কিন্তু না, শর্ট করে দেওয়ার পর এখানে আরও একটা জিনিস লাগাতে হবে।
কারণ এটার পর যদি ওইটা না লাগান, ওইটা হচ্ছে যে এই ধরনের একটা ফিউজ, এই ধরনের একটা ফিউজ লাগিয়ে দিবেন, তাহলে ট্রান্সফরমারটাকে এই ফিউজটাও প্রোটেক্ট করতে পারবে, যাতে করে শর্ট সার্কিট হলে ফিউজটা কেটে যায়। এই ফিউজটা লাগালে আবার অনেক বেশি সময় ধরে চলে, অল্পতে কিছু হয় না, একটু বেশি এম্পিয়ারে চার্জ নিলেও কিছু হয় না, শুধুমাত্র শর্ট সার্কিট হলে ফিউজটা কাটবে, এছাড়া কাটবে না। তো ফেলে দেওয়ার আগে ট্রান্সফরমারগুলো দেখে নেবেন। 2, 4, 5 টাকা খরচ করলে যদি ট্রান্সফরমারটি ঠিক হয় তাহলে এটিকে ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদিও এই ট্রান্সফরমারগুলি অ্যালুমিনিয়ামের তার দ্বারা তৈরি, তারপরেও ট্রান্সফরমারগুলি খুবই ভালো, গরম খুব কম হয়। দ্বিতীয়ত, সেকেন্ডারি লাইনে অনেকেই প্রশ্ন করে থাকেন, অনেকেই বলে থাকেন যে অ্যালুমিনিয়ামের মধ্যে তো সোল্ডারিং করতে পারি না, আমরা সোল্ডারিং কীভাবে করব। অ্যালুমিনিয়ামের মধ্যে যদি সোল্ডারিং করতে না পারেন তাহলে যেভাবে লাগানো ছিল ঠিক সেভাবে লাগিয়ে তারপর তার দিয়ে শক্ত করে পেঁচিয়ে দিবেন, তাহলেও কিন্তু কানেকশন পাবে। এবং কি তার দিয়ে যদি পেঁচায় নেন, তামার তার দ্বারা যদি এইভাবে পেঁচায় নেন, পেঁচায় নেওয়ার পরে এই তারের উপরে আবার সোল্ডারিং করতে পারবেন সহজেই। আর ভালো পেস্ট হলে কিন্তু অ্যালুমিনিয়ামের উপরেও সোল্ডারিং করা যায়। যদি আপনাদের কাছে সেই ধরনের পেস্ট না থাকে তাহলে এইভাবে তার দিয়ে আগে পেঁচিয়ে তারপর সোল্ডারিং করে দিবেন, তাহলে আশা করি যে এখানে লুজ কানেকশন করবে না। এটা কিন্তু সেকেন্ডারি লাইন, অর্থাৎ যে জায়গা থেকে আমরা রেকটিফাইং করে ডিসি ভোল্ট বের করে থাকি, এটা হচ্ছে সেই লাইন। এটা প্রথমত 7 ভোল্ট থাকে, তারপর দ্বিতীয় এটাকে আমরা যদি সিরিজ সংযোগ করি, এখানে দুইটা করে তার থাকে, দুইটা তার দিয়ে দেওয়া থাকে 7 ভোল্ট। তো দুইটা সেকেন্ডারি লাইনকে যদি আমরা তিনটা বানাই তাহলে কিন্তু এখান থেকে আমরা 14 ভোল্ট পর্যন্ত, 12 থেকে 14 ভোল্ট পর্যন্ত পেতে পারি। দেখেন আমাদের কাজ কিন্তু প্রায় শেষের পথে। এখন আমরা এটাকে ভালো করে একটু ট্যাপ মেরে নিতে পারি। তো ট্যাপটা আমি পরে মারবো, কারণ হচ্ছে ভিডিওটা না হয় লম্বা হয়ে যাবে। তো আমরা এখন বিদ্যুৎ সংযোগ দিয়ে দেখবো যে কি অবস্থা, কতটুকু বিদ্যুৎ আউটপুট করতে পারে, কয় ভোল্ট আউটপুট হয় সেকেন্ডারি লাইনে। তো প্রাইমারি লাইনের আমরা তারটাকে জোড়া দিয়ে নিলাম, তো সিরিজ সংযোগের মধ্যে লাগালাম, কারণ আমরা শর্ট সার্কিট করে দেখবো যে কতটুকু বিদ্যুৎ আসে। দেখেন খুব সুন্দর বিদ্যুৎ কিন্তু আউটপুট করতেছে। আমরা এখানে ডিসি করে নিয়েছি রেকটিফাইং করে। আর যারা রেকটিফাইং করতে জানেন না তারা আমাদের অন্য ভিডিও আছে সেটা দেখে নিতে পারেন। তো এখন আমরা দেখবো কত ভোল্ট আউটপুট হচ্ছে। যদিও এখানে ফিল্টারিং ক্যাপাসিটার লাগানো নাই, ফিল্টারিং ক্যাপাসিটার লাগানো থাকলে এখানে 14 ভোল্ট শো করতো, এখন কিন্তু 10 ভোল্ট শো করতেছে। ফিল্টারিং ক্যাপাসিটার লাগানোর পর এখানে 14 ভোল্ট পর্যন্ত শো করবে। এবং ফিল্টারিং ক্যাপাসিটারটা আপনারা লাগিয়ে নেবেন, ফিল্টারিং ক্যাপাসিটারটা লাগানো থাকলে খুবই ভালো হয়।